সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি সুদূর ক্যালিফোর্নিয়া থেকে মৌমিতা চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে সকাল সাড়ে ছটা। উঠেই আমি গরম জলটা চাপিয়ে দিয়েছি প্রত্যেক দিনের মতো। গরম জল হয়ে গেছে, এবার গ্লাসে ঢেলে গরম জলটা খেতে খেতেই মাকে একবার ফোন করে নেব, কারণ ঘুম থেকে উঠে মাকে ফোন না করলে, মার গলার আওয়াজটা না শুনলে আমার ঠিক দিনটা ভালো লাগে না। আর তার সাথে সাথেই শুরু করে দেব আমার দুই ছেলেমেয়ের স্কুলে যাওয়ার টিফিনটা প্যাক করা। তার পাশাপাশি ব্রেকফাস্টটাও স্টার্ট করতে হবে। তাওয়াটা বসিয়ে দিয়েছি, এবার ওতে দুটো ব্রেড সেঁকে নেব আমার আর হাজব্যান্ডের জন্য। আর চায়ের জলে আদা থেতো করে দিয়ে দিয়েছি তার মধ্যে। ব্রেকফাস্ট তৈরি করছি আর শুনছি খবর, এবিপি আনন্দ। খবর শোনার থেকেও দেশের টাচটা যেহেতু ফিল করা যায়, সেজন্যই আমি সকাল সকাল এই টিভি চ্যানেলটি চালিয়ে দিই। ব্রেড এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দেব। আমি আর হাজব্যান্ড খাবো ব্রেড অ্যাভোকাডো দিয়ে, আর চায়ের জলে আদা মিশিয়েছি, আদা আমার বড় প্রিয়। ফ্রুটস, নাটস আর দই, এটি ছেলের ব্রেকফাস্ট। আদা সমেত চায়ের জল ফুটছে, আদার গন্ধ মোমো করছে। আর অ্যাভোকাডো ম্যাশ করে নিয়েছি, ব্রেডের ভেতরে এবার পুড়ে দেব। শান্তনু একটু পরেই অফিসে বেরিয়ে যাবে, তাই একটু ঝটপট তৈরি করে দিলাম এই অ্যাভোকাডো টোস্ট, সঙ্গে রাসবেরি, ব্লুবেরি আর আদা সমেত ওই গ্রিন টি। এবার মাছটা ভিজিয়ে দিলাম। শান্তনু অফিসে বেরিয়ে গেল, ছেলেমেয়েরা তো আগেই স্কুলে চলে গেছে। মাছ ভিজিয়ে দিয়েছি, রান্না পর্ব সারতে হবে, সঙ্গে অনেক গোছগাছও করতে হবে। নতুন apartment এ এসেছি, তাই চারদিক ছড়ানো ছেটানো। আজকে অনেকটা সময় এখানেই ব্যয় হবে। এখন আমি একটু ব্রেকফাস্টটা সেরে নেব, তারপর গোছগাছ করব, সঙ্গে রান্নাও করব। কিন্তু যেটা ইচ্ছে করছে বন্ধুরা, তা হলো বারান্দায় বসে একটা গল্পের বই নিয়ে আমেজ করে পড়ি। কিন্তু মনে হয় না আজ তা হয়ে উঠবে। আর আমার ছড়া পড়তে, ছোটোদের ছড়া পড়তেও বড্ড ভালো লাগে, তো সেসব মনে হয় আজকে হবে না। যাই হোক, কাজগুলো আগে সারি। ভেবেছিলাম মাছের ঝোল করব, কিন্তু এদিকে ক্লিন আপ করতে গিয়ে এত দেরি হয়ে গেল যে আর পসিবল হবে না। খিদেও পেয়েছে বড্ড। এবার একটু মাছটা ভেজে নেব। ডালের মধ্যে একটু কিছু সবজি দিয়ে দিয়েছি। আর গোগলের তো খাবারটা তৈরি আছে, অসুবিধা হবে না, ও মাছ যেহেতু খায় না। তা ওকে খেতে দিয়ে এবার আস্তে আস্তে আমি স্নানে চলে যাব।
আর ওর বাবা তো অফিসে গেছে, কখনো কখনো ফিরে এসে লাঞ্চটা বাড়িতে করে, আবার কখনো অফিসেও করে নেয়। তো সে বন্দোবস্ত আছে, যদি এসে খেতে চায় তা দিয়ে দিতে পারবো। আর টাইমও হয়ে গেছে, একটু পরে মুকুটও চলে আসবে। তো যাই হোক, ঝটপট করে কাজটা সেরে ফেলি। গোগলকে ডেকে নিয়েছি, ও স্নানটা থেকে বেরোলেই ওকে খেতে দিয়ে দেবো। আজকে অনেক হেল্প করেছে গোগল, কদিন ধরে শান্তনুর উপর দিয়ে খুব চলছে, আমারও ছেলে মেয়ে দুটোও হেল্প করেছে। তো যাই হোক, এক পিঠ হয়ে গেছে মাছের, এবার উল্টে দিই। আর দুপুরও হয়ে গেছে। এখানে দুপুর বাড়ার সাথে সাথে বেশ গরমটা বেড়ে যায়, আবার যেই না বিকেলটা হয়ে যায় রোদের তাপ কমা মাত্র বেশ জাঁকিয়ে ঠান্ডা পড়ে, তখন আবার কোথাও বেরোলে জ্যাকেট পরেই বেরোতে হয়। এবার গোগলকে টর্টিলাটা সেকে ওকে খেতে দিয়ে দেবো। ও একদম দুপুরবেলায় হোক রাতেই হোক ভাত একদম খেতে চায় না। আর আর টর্টিলাগুলো একদম রুটির মতোই, জাস্ট এপিট ওপিট করে সেকে নিলে পুরো রুটি। আর এটা হোল হুইট দিয়েই তৈরি, সুতরাং কোনো প্রবলেম নেই। এদেশে কর্ন টর্টিলা যেমন পাওয়া যায় তেমনই হোল হুইটেরও পাওয়া যায়, ময়দারও পাওয়া যায়, আবার প্ল্যান্ট বেসডও পাওয়া যায়। এবার এটাকে সেকে ওকে খেতে দিয়ে দেব। তারপরে আমিও স্নান টান করে খেয়ে নেব, বড্ড খিদে পেয়েছে। সারাদিন তো কম পরিশ্রম গেল না, গোছগাছ করতে করতে কোমরের অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড ব্যথা। এই যে টর্টিলাগুলো সেঁকে নেওয়ার পর ঠিক এমন দেখাচ্ছে, যেমন রুটি হয় ঠিক তেমনি, খেতেও তাই। এবার আমি দুপুরের খাওয়াটা খেয়ে নেব। বাঙালির সেই প্রিয় ঘি ভাত। যদিও আমি সবজি দিয়ে ডাল করেছি, কিন্তু আমার ডাল দিয়ে খেতে একদমই ভালো লাগে না, তাই ঘি ভাত, মাছ ভাজা আর কাঁচা লঙ্কা, আর কি চাই দুপুরবেলায়। খাওয়ার টেবিলটা এই ছোট ছোট দুটো আর্টিফিশিয়াল গাছ দিয়ে সাজালাম, কেমন লাগছে জানি না। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর ভাত ঘুম আমার বড় পছন্দের, কিন্তু আজকাল আর হয়ে ওঠে না। তো যেদিনগুলো সুযোগ পাই সেদিন আমি একেবারেই মিস করি না। তো আজকে এক ভাত ঘুম দিয়ে উঠেছি, এবার চায়ের জল বসিয়ে দিয়েছি। এবার চাটা খেয়ে আবার রাতে কি রান্না করব সেটা দেখে নিতে হবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা জানিও। আবার আসবো ফিরে একটা নতুন ব্লগ নিয়ে আমার প্রিয় বন্ধুদের কাছে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আজকের মতো এটুকুই, টাটা।